গরুকে কিভাবে ফিতা দিয়ে মেপে গরুর ওজন নির্ণয় করা হয় তা আজকে আমাদেরকে শিখাবেন আমাদের শিক্ষক শাহানুর স্যার। চলেন তাহলে দেখি কিভাবে আমাদের শেখায় তিনি।
এখান থেকে সোজা ও যে লেজের ওই পাশে একটা তিন নামক একটা হাড় আছে, নিচে না উপরে আছে হাড়ের মাথা, একদম ওই উপরে দেখা হইতো না। এই যে গরু মাথা উঁচা নিচে করলে কত হয়েছে সেটা হোক ধরো না
এবারে এই বন্ধ বন্ধ আর নিচে নামাও,
ছত্রিশ আর এগারো
ভালো করে মাপ।
নিচে নাও
সাতচল্লিশ।
কি মাপস?
আরে সাতচল্লিশ ইঞ্চি, তার তিন বারো ছত্রিশ আর দশ ছয়চল্লিশ।
আরে দেখি কত হয়েছে? পঁয়তাল্লিশ। আচ্ছা লেখো, দৈর্ঘ্য পঁয়তাল্লিশ। এই করুন, দুটো কাটে দাও। বুকের পেট হলো,
এই লাত্তি খাইস না, লাত্তি খাইস না।
টাইট করে উঠে দেবো।
দুইজন দেখা সবাই
তোমরা একটু দূরে যাবে না, দূরে টাইট করে, টাইট ঠিক আছে।
এই দূরে যান। আমি বাদে, আমি বাদে।
আচ্ছা আগে ধরো, চার ফুটা, তাই না?
তাহলে আটচল্লিশ আর হলো আট।
আটচল্লিশ, ছাপ্পান্ন ইঞ্চি।
দিতে
দেখো ছাপ্পান্ন ইঞ্চি কত? এটা লেখা রাখো লাল গরু, একটু লাল বানো, ওইটা বাবা পরে এক খতম করে বের করি।
হ্যাঁ
তুমি ধরো
যাই হোক, স্যার মেপে দেখাইছে, এখন আমরা একটু চেষ্টা করব নিজেরা মাপার জন্য। দেখি চেষ্টা করে কি করা যায়। আরও অনেক ছাত্র আছে, তারাও চেষ্টা করতেছে মাপার জন্যে, আমরাও মাপে মেপে দেখি। সবাই সাথে থাকুন, দেখি কি।
হ্যাঁ আমি করে
মাপা শেষ, এখন আমরা গরু বেঁধে দিব। স্যার হয়তো আমাদের কিছু বলবেন, দেখি স্যার কি বলে। এখন আমরা গরুগুলো বেঁধে দিব এবং গরু খাওয়ার ব্যবস্থা করব।
এইটা সবাই লেখা রাখতো না? এটার বুকের বের হয়েছে ছাপ্পান্ন ইঞ্চি, দৈর্ঘ্য হয়েছে ছয়চল্লিশ কেজি, ছয়চল্লিশ ইঞ্চি, ওইটা হয়েছে সাতান্ন ইঞ্চি, আর হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি। কালকে সবাই এই দুইটার অঙ্ক বের করে টোটাল ওজনটা বের করে আমার দেখাবে। উপরে রোল নাম্বার লেখা একটা কাগজ, এটা হলো কাজ, বাড়ির কাজ, মন থাকবে। কালকে ক্লাসে সবাই জমা দিবা, উপরে নাম রোল লিখে অঙ্ক দুইটা করে জমা দিবা, ঠিক আছে? ক্লিয়ার?
আমি টুকরো লেখা দিচ্ছি না, আর কথা বলবো না। আচ্ছা স্যার, এই এখন এই টুকরো আজকে দায়িত্ব করে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ। তোমরা ওই কথাটাই রেডিও গরু না খাওয়া, সারাদিন গরু না খাওয়া, বই দিয়ে ঘাটে না খাওয়া।
এটা।